ম্যাপের ক্ষেত্রে অলওয়েজ মাথায় রাখবা, ধরো এই আমার এই মাথাটা ধরো, ঠিক আছে, বা এই এই যাচ্ছে ফোনের স্ক্রিন ধরো, মাথা আমাদের এই ফোনের স্ক্রিনটা ধরো, ওকে। অলওয়েজ উপরটা হচ্ছে আমরা জানি জেনারেল যেটা ইউনিভার্সাল ম্যাপ, উপরটা হচ্ছে নর্থ অথবা আপ। তোমার অলওয়েজ তোমার বাম দিকে যেটা হবে, যেমন আমার বাম দিক হচ্ছে এটা, যেহেতু আমি এটা ফ্রন্ট ক্যামেরায় করতেছি, তোমার বাম দিক সমস্যা সম্ভবত এরকম হবে। তোমার বাম দিক অলওয়েজ হবে ওয়েস্ট, লেফট হচ্ছে ওয়েস্ট, তোমার রাইট হবে ইস্ট, আর ডাউন হবে অলওয়েজ ডাউন হবে কি সাউথ, নর্থ সাউথ। ওয়েস্ট আর ইস্ট নিয়ে আমরা অনেকেই ঝামেলা পাকায় ফেলাই। খুব সহজ একটা জিনিস শিখাই দিচ্ছি, উই, আমরা। যদি তুমি মনে করো কোন দিক ডানে ওয়েস্ট না বামে জানি ওয়েস্ট কি জানি যদি ভুলে যাও না, এই ওয়ার্ডটা মনে রাখবে, we. We বানান কি ডাব্লিউ ই না, তো ডাব্লিউটা কোন দিকে থাকে? লেফটে থাকে, আর ইটা রাইটে থাকে না, ওই ডাব্লিউ লেফটে হচ্ছে গিয়ে ওয়েস্ট, ইটা east, we, that's it. So যখনই আমরা এটা রাখবো ম্যাপের ক্ষেত্রে, এই যে নর্থটাকে আমরা আরো দু একটা সিনোনামাইজ ওয়েতে বলতে পারি, up, above, top. So north যেরকম এর দিকে, আর একটা ডাইমেনশন যদি থ্রি ডাইমেনশন আসে তাহলে তো এদিক ওদিকে চলে আসে না, তাহলে এইটা কি, এই আমার সামনের এটা কি, এটাও নর্থ, এটার ইস্ট ওয়েস্ট কিছু বলার তোর কিছু নাই। আর আমার পিছনটা কি, এটা সাউথ, এটা নর্থ আর এটা যেরকম সাউথ ছিল, এই যদি আমি এইদিকে যাই এটাও নর্থ এটাও সাউথ। আমি কি বুঝতে পারলাম? এটা নর্থ এটা সাউথ, এটাও নর্থ এটাও সাউথ। এটাকে আমি টপ বলতে পারি, অ্যাবাভ বলতে পারি, আপ বলতে পারি, এটাকে আমি ডাউন বলতে পারি, বটম বলতে পারি, বিলো বলতে পারি, এটাকে আমি ফ্রন্ট বলতে পারি, অ্যাহেড বলতে পারি, এটাকে আমি ব্যাক বলতে পারি, বাহাইন্ড বলতে পারি। তো আমি সাউথকে না সাউথ বলে বাহাইন্ড বলতে পারি, আর বাহাইন্ড কোনো বা বিহাইন্ড, বিহাইন্ড কোনো জিনিসকে আমি বলতে পারি south. That school is located on the south side of that particular building, south সাইডে, তার মানে ওইটা বিল্ডিং এর পিছনে। বুঝা গেছে? এই ভাইবটাকে নিতে হবে।